ওয়েট, গ্যাস্ট্রিকের মতো একটা সমস্যাকে তিন টাকা পাঁচ টাকা ট্যাবলেট দিয়ে সারাবার চেষ্টা করছেন, এইখানেই ভুলটা করছেন। গ্যাস্ট্রিকের সমস্যা সাধারণ চোখে দেখলে হতে পারে মৃত্যু পর্যন্ত। তবে ভয় পাবেন না, কারণ Malaf's Organic House আপনাদের দিচ্ছে সম্পূর্ণ ন্যাচারালভাবে প্রস্তুতকৃত গ্যাস্ট্রিক নিরাময় সমাধান। নিয়মিত গ্যাস্ট্রিক থেকে হতে পারে আলসার, লিভারের ক্ষতি, এমনকি ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগ। একটা ছোট সমস্যার অবহেলা আপনার পুরো শরীরের জন্য ভয়ঙ্কর হতে পারে। একটু তেল মশলাযুক্ত কিছু খেলেই বুকের ভেতর জ্বালা পোড়া শুরু হয়, পেট ফুলে থাকে, বদহজম, দিন দিন শরীর দুর্বল হয়ে পড়ে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে আমরা দিনের পর দিন এই সমস্যা নিয়েই বাঁচতে শিখে ফেলি। অ্যান্টাসিড ট্যাবলেট খেতে খেতে শরীরের উপর তৈরি হয় নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া। Malaf's Organic House নিয়ে এসেছে একদম ন্যাচারাল সলিউশন, যেটা শুধু গ্যাস্ট্রিক কমায় না, গ্যাস্ট্রিকের গোড়া থেকে কাজ করে। এটা কোনো কেমিক্যাল নয়, পুরোটাই ভেষজ। এর উপাদানগুলোর মধ্যে আছে ত্রিফলা, মেথি, খোরাসানি জৈন, স্বর্ণপত্রী, পিঙ্ক সল্ট সহ আরও কিছু শক্তিশালী ভেষজ উপাদান। এই মেডিসিন আপনি যদি নিয়ম করে সেবন করেন তাহলে শুধু গ্যাস্ট্রিক না, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, বদহজম, পুরাতন আমাশয় থেকে মুক্তি, আইবিএস ও সব ধরনের হজম সংক্রান্ত সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। রাতে খাওয়ার পর আধা চামচ এই পাউডার এক কাপ পানিতে মিশিয়ে নিলেই হলো। আর একটু খেয়াল রাখবেন, সকালে খালি পেটে পানি খাবেন আর ফাস্টফুড, কোমল পানীয় এড়িয়ে চলবেন। এটা স্বয়ং আমাদের বাংলাদেশের মাটির ভেষজ উপাদানের তৈরি, সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আপনার গ্যাস্ট্রিকের সমস্যাকে নিয়ন্ত্রণ রাখতে আজই Malaf's Organic House থেকে অর্ডার করুন এই গ্যাস্ট্রিকের নিরাময়টি। অর্ডার করুন আমাদের Facebook পেজ অথবা আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।